Electronics Limited বাংলাদেশের ইলেকট্রনিক্স পণ্যের জগতে একটি সুপরিচিত নাম। প্রিয় ভিউয়ার্স, RANGS Electronics লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। এটি একটি শোরুম ভিত্তিক জব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা র্যাঙ্কসের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে র্যাঙ্কস ইলেকট্রনিক্সের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com-এর মাধ্যমে 4 জানুয়ারি 2026 তারিখে। পদের নাম হচ্ছে Sales Assistant Sales Officer. Sales Assistant Sales Officer পদে 15 জনকে নিয়োগ দেওয়া হবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে 18,000 টাকা থেকে 22,000 টাকা করে প্রতি মাসে এবং বয়স চাওয়া হয়েছে 24 থেকে 32 বছরের মধ্যে। ডিগ্রি এবং অনার্স পাশে আপনারা সেলস অ্যাসিস্ট্যান্ট সেলস অফিসার পদে আবেদন করতে পারবেন। 3 বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে যে কোনো বিজনেস সেক্টরে, যেমন শপ বা শোরুমে। তবে যারা সদ্য ব্যাচেলর বা অনার্স ডিগ্রি পাশ করেছেন, তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বলে দেওয়া হয়েছে, Freshers are also encouraged to apply. Job রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে greeting customers, understanding their needs and providing product information and recommendation, presenting products, explain feature and benefit, and getting customers through the purchasing process, check all products and product tag line accurately, manage showroom sales, responsible for providing reliable, prompt and friendly service to ensure customer satisfaction in the showroom, maintain all VAT related documents in coordination with the showroom in charge, maintain physical stock and register all product from time to time, achieving daily, weekly, monthly, yearly sales target as a team member, to maintain relationship with new and existing customers, market survey and to submit various reports to the showroom in charge, execute the company sales activities plan and procedures, keeping up to date information with REL and competitors product. Skill এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে career oriented, presentation skill, quick learner and hard working, well disciplined and productivity focused, working under pressure, sales target achievement. নির্ধারিত বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে টিএ দেওয়া হবে, মোবাইল বিলের সুবিধা, ট্যুর অ্যালাউন্স, মেডিকেল অ্যালাউন্স দেওয়া হবে, প্রভিডেন্ট ফান্ড, লাঞ্চের সুবিধা, স্যালারি রিভিউ করা হবে প্রতি বছর, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, RANGS ইলেকট্রনিক্সের Sales Assistant Officer পদে যদি আপনি আবেদন করতে চান, তাহলে আপনাকে ইমেইলের মাধ্যমে সিভি পাঠিয়ে দিতে হবে। এই যে ইমেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, career@rangs.com.bd, এই ইমেইলে আপনি আপনার সিভি পাঠিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে সাবজেক্ট লাইনে কিন্তু অবশ্যই আপনার পদের নাম উল্লেখ করে দেবেন। আরেকটি উপায় আপনি আবেদন করতে পারবেন, যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে, সেক্ষেত্রে বিডি জবসের মাধ্যমে আবেদন করা যাবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন 7 জানুয়ারি 2026 তারিখ। প্রিয় ভিউয়ার্স, আবেদনের শেষ সময়টা মনে রাখবেন 7 জানুয়ারি 2026। প্রিয় ভিউয়ার্স, এই ছিল র্যাঙ্কসের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।